শাড়ি লাগবে, শাড়ি কার কার শাড়ি লাগবে, পার্টি শাড়ি, জামদানি শাড়ি, কাতান শাড়ি, সুতি শাড়ি, জর্জেটের শাড়ি, কার কোনটা লাগবে জাস্ট একটা ছাদের নিচেই তোমরা পেয়ে যাবা সবকিছু।
লো
লেহেঙ্গা থেকে শুরু করে কি নাই এই জায়গাতে। গত ভিডিওতে আমি যে হলুদের শাড়িটা পরেছিলাম ওটা তোমরা অনেক বেশি পছন্দ করেছো, ওইটার ডিটেলসও শেয়ার করবো তোমাদের সাথে এই ভিডিওতে।
তে
এছাড়া আমার খাওয়া বেস্ট একটা বার্গারের রিভিউ তোমাদের সাথে শেয়ার করবো। সো চলো কথা না বাড়িয়ে আজকের ব্লগটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। না এখন আসলে গুড মর্নিং না, এখন আসলে গুড নুন হয়ে গেছে। So welcome to my another new vlog. আমি তোমাদের সবার প্রিয় Tanisa ভাবি চলে আসছি আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে, অ্যাকচুয়ালি গরম গরম সুন্দর ভ্লগ নিয়ে। যাই হোক, সকাল থেকে উঠে আসলে আমাদের খাওয়া দাওয়া সবকিছু হয়ে গেছে, গোসল হয়ে গেছে। সো এখন জাস্ট হচ্ছে একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ আমরা একটু বাহিরে যাব। সো এখান থেকে আজকের দিনের ব্লগটা শুরু হইতে যাইতেছে। আর হ্যাঁ, আমি আমার ব্লগগুলা একটু ডিফারেন্ট করার মাঝে মাঝে চেষ্টা করি, বাট আসলে কন্টিনিউয়াস করতে পারি না, কারণ আমি একজন ফাঁকিবাজ মহিলা। সো চলো ব্লগটা শুরু করা যাক।
সকাল থেকে এত বেশি গরম লাগতেছিল যেটা তোমরা আমার চেহারা দেখেই বুঝতে পারতেছো। জাস্ট মুখে একটু ময়শ্চারাইজার ক্রিম দিয়ে রেডি হয়েছি, তারপরও থরথর করে শুধু মুখ থেকে ঘাম বেয়ে পড়তেছিল। আর হাসান সেতু ভাই মাথা কেন নাড়াচ্ছে জানো? কারণ তাকে বলছে আমাকে আজকে শপিং এ নিয়ে যাওয়ার জন্য। আর আমার জামাই এখন এত বেশি লক্ষ্মী হয়ে গেছে, আমি যখন যা বলি তাই শুনে যায়। মেন কথা হচ্ছে আমার জামাই একদমই লক্ষ্মী না, সে হইতেছে দুরন্ত চালাক মানুষ।
মেন
কারণ সে জানে আমার সাথে বেশি কিছু করলে আমি ঘরের ভিতর অশান্তি করবো, যেটা করে আমাদের দুইজনের মন মানসিকতাই খারাপ থাকবে।
বে
সো জায়গা বাদ দাও, এই যে আমি আমার জাতীয় জুতাটা বের করে ফেলছি, এটা হচ্ছে আমি মিনি গুডের আউটলেট থেকে কিনছি। মিনি গুডের অন্য কোথাও আউটলেট আছে কিনা আমি আসলে শিওর জানি না। আমি হচ্ছে যমুনা ফিউচার পার্কের আউটলেটটা থেকে কিনেছিলাম। তো দেখো আমি একদম রেডি টেডি হয়ে বের হয়ে গেছি। আচ্ছা তোমাদের কাছে মনে হইতেছে না কিছু একটা মিসিং আছে, সেটা হইতেছে আমি আমার চশমা নিতে ভুলে গেছিলাম। আর এমনিও সকাল থেকে আমার অনেক বেশি মাথা ব্যথা করতেছিল। তো নিচে নেমেই আমার জামাই আমার বললো মিটারের টাকাটা রিচার্জ করতে।
ছিল
আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি করে দিতেছি। আমি অনেক কাজের মেয়ে, সেটা আমি অনেক ভালো মতোই জানি। তো লাস্ট কয়েকদিন ধরে এত বেশি গরম পড়তেছে এটা তো তোমরা সবাই জানো, আর এই গরমে সবার অবস্থাই অনেক বেশি খারাপ।
নি
তো আমি কি প্ল্যান করছি জানো, যে আমি একদম পাতলা পাতলা কয়েকটা জামা কাপড় বানাইতে দিব। তো এই জন্য আমরা ফার্স্টে চলে যাবো হচ্ছে খিলগাঁও চৌরাস্তার এখানে।
তো
এখানে অনেকগুলো কাপড়ের দোকান আছে, আর আমার কাছে মনে হয় যারা একটু রিজনেবলের মধ্যে কাপড় কিনতে চাও তারা কিন্তু খিলগাঁও চৌরাস্তার এই জায়গাটা যাইতে পারো। তো এই যে আমি জামা সালোয়ার ওড়না এটা কিন্তু ম্যাচ করাই, আমি জাস্ট ওড়নার কাপড়টা দিই নাই, আমি জামার কাপড় আর সালোয়ারের কাপড় নিচ্ছি।
পারো
তো এইটা হচ্ছে আশি টাকা করে গজ চাইতেছিল, পরে আমি জাস্ট পঁচাত্তর টাকা করে আমার কাছে গজ রাখছি।
ছি
আর ওখানে আন্টিটাই আবার জামা বানায়, সো আমি তার কাছে জামা বানাতে দিয়ে দিছিলাম। তো এরপরে আমাদের ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে আমি তোমাদেরকে যেটা বলছি যে যেখানে তোমরা সব রকমের শাড়ি, সব বাজেটের শাড়ি সবকিছু পেয়ে যাবা।
লাম
বাট সেখানে যাওয়ার আগে অবশ্যই একটুখানি জুস খাইতে হবে।
বে
আচ্ছা তোমাদের কার কোন জুসটা পছন্দ অবশ্যই আমাকে জানাবা। আমার কিন্তু তরমুজ দেন পেঁপের এই টাইপের জুসগুলো ভালো লাগে, কারণ এই টাইপের জুসগুলো খাইলে মনে হয় কি একটু পানির পিপাসাটা কম লাগে। এছাড়া ধরো কোল্ড কফি বা কোনো মিল্ক শেক বা স্মুদি এই টাইপের জিনিসগুলো আমার আসলে ভালো লাগে না।
না
যাই হোক আমি চলে আসলাম আমার শাড়ির রাজ্যেতে। এখানে একদম লো বাজেট থেকে শুরু করে হাই এন্ড পর্যন্ত তোমরা কিন্তু শাড়ি কিনতে পারবা। অনলাইনে যত সব ট্রেন্ডি শাড়ি আছে সব শাড়িগুলাই কিন্তু তোমরা যদি এখানে চলে আসো এখানে পেয়ে যাবা। তাছাড়া বিয়ের কাতান শাড়ি, লেহেঙ্গা বা এই যে শাড়িগুলো এখন কিন্তু খুব বেশি ট্রেন্ডি, প্লাস নতুন নতুন ডিজাইনের এত এত শাড়ির কালেকশন আছে, লিটারালি পুরো মার্কেটটা ঘুরতে ঘুরতে তোমার অনেকখানি সময় লেগে যাবে। আর যখন তুমি শাড়ি কিনবা তখন অবশ্যই পুরো মার্কেটটা ঘুরে যাচাই বাছাই করে তোমাদেরকে শাড়ি কিনতে হবে।
হবে।
শাড়ি কেনার পাশাপাশি অবশ্যই দামাদামিতে একটু পারদর্শী হইতে হবে, কারণ দোকানদার যে মামারা আছে তারা একটু এলোমেলো দাম চায়, কিন্তু তোমরা যদি খুব কনফিডেন্স সহকারে দামাদামি করতে পারো তাহলে কিন্তু তোমরা খুব অল্প টাকাতে অনেক জোস জোস শাড়ি কিনতে পারবা। তো ওই যে পিচ কালারের যে জামদানিটা খুলছে ওটার দাম চোদ্দ হাজার টাকা চাইতেছিল।
বা
জায়গা বাদ দাও, আমি আমার কাজে চলে আসি। সেটা হইতেছে আমি গিফটের জন্য একটা শাড়ি কিনতে চাইতেছিলাম।
তো ফাইনালি পুরো মার্কেট ঘোরার পর আমি আমার পছন্দ মতো শাড়িটা কিনতে পারছি, যেই কারণে আমি পুরো খুশিতে আলু আলু হয়ে যাইতেছিলাম। সো আমাদের কেনাকাটা শেষ করে ফেলেছি আর এখন আমি বাইরে চলে যাব। আর এতক্ষণে তো তোমরা বুঝতেই পারছো যে আমি শপিং করতে কোথায় আসছিলাম।
আর
তো এরপর আমি ভাবতেছিলাম আমার সাদা ড্রেসের সাথে একটা ওড়না কিনবো। তো সাদা ড্রেসের সাথে সাদা ওড়না না পরে আমি চিন্তা করতেছিলাম একটু কন্ট্রাস্ট রাখবো ওড়নার মধ্যে, এই কারণে আমি সেকেন্ড যে ব্লু কালারের ওড়নাটা ছিল ওই ওড়নাটা কিনছি। আর এই ভাইয়াটার দোকান থেকে আমি বরাবরই আইজান ননির জন্য এরকম বাসায় পরা টপগুলা কিনি, সো ওইখান থেকে আমি ওদের জন্য দুইটা টপ নিয়ে নিলাম। তো এরপরে চলে আসলাম আমার জামাইয়ের কাছে। লোকটা পুরো গরমে ঘেমে একাকার হয়ে গেছিল। সে আমাকে বলতেছিল, আচ্ছা তোমার কি নিউ মার্কেট আসলে অনেক বেশি ভালো লাগে, তোমার বাসা যদি নিউ মার্কেটের এখানে হইতো তাহলে তুমি কি করতে? কি করতাম সেটা তো জানি না, বাট এই ফুল গাছগুলো আমার কাছে দেখতে অনেক বেশি ভালো লাগে।
তা এ
এটা মেবি জারুল ফুল গাছ, মেবি আম not wrong. তো এরপরে সুন্দর ঢাকা শহরের সুন্দর রাস্তা থেকে দেখতে দেখতে আমরা চলে আসলাম খিলগাঁও। আর তোমরা অনেকে চা উইথ চার লোকেশনটা জানতে চাও, এটা হচ্ছে একদম আমাদের খিলগাঁতে খানা স্টিলক্সের ঠিক অপোজিটে তোমরা পেয়ে যাবা।
এটা
আর আজকে আমি তোমাদেরকে আমার খাওয়া একটা সেরা বার্গারের রিভিউ দিব, বা তোমরা খিলগাঁতে কোথায় অনেক মজার বার্গার পাবা সেটার ডিটেলসটা তোমাদেরকে বলবো।
মজার
মজার পাশাপাশি হইতেছে যেটা তোমাদের খুব অল্প দামেই কিন্তু তোমরা নিতে পারবা, মানে যারা একটু বাজেট ফ্রেন্ডলির ভিতর একটা সুন্দর এনভায়রনমেন্টে বসে একটা ভালো খাবার খেতে চাও তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি হেল্পফুল। তো যাই হোক, আমরা আসছিলাম হচ্ছে মিস্টার বার্গারে।
তো
আর লাস্ট কয়েকদিন থেকে তো তোমরা দেখছো যে আমি মিস্টার বার্গারে ঘন ঘন আসতেছি, কারণ মিস্টার বার্গারের বার্গার আমার অনেক বেশি ভালো লাগে।
যাই হোক, আমরা আজকে ফার্স্ট অর্ডার করছিলাম হচ্ছে spicy garlic mushroom. Spicy garlic mushroom আমার অনেক বেশি পছন্দের। এটা আমি আগে পরে বাসায় রান্না বান্না করতাম, এটা খেয়ে মনে হইতেছিল একদম আমার বাসার রান্নার টেস্ট আসতেছিল। কারণ স্পাইসি গার্লিক মাশরুমে যদি একটু ঝাল না হয় তাহলে আসলে ভালো লাগে না। এটার পর আমরা এইট পিসের একটা চিকেন ললিপপ অর্ডার করছিলাম। ওদের চিকেন ললিপপের উপর একটা সস দেয়, এই সসটা চিকেন ললিপপের টেস্টটা একটু অন্যরকম করে দেয়।
দেয়
ফাইনালি হাসান সেতুর ফেভারিট বার্গার অর্ডার করা হয়েছিল। আসলে এই তিনটা ফুডই কিন্তু আমাদের জন্য ওভার ছিল, আর এই তিনটা ফুডের প্রাইসও কিন্তু অনেক বেশি কম ছিল, মানে মাত্র এক হাজার টাকা দিয়ে তোমরা কিন্তু এই তিনটা ফুডের তিনটা ভ্যারাইটিস টেস্ট তোমরা নিতে পারবা।
ছিল বা
নর্মালি আমি হচ্ছে বার্গার একদমই তেমন একটা পছন্দ করি না, বাট মিস্টার বার্গারের বার্গার খাওয়ার পর থেকে আমি ওদের ফ্যান হয়ে গিয়েছি। তো খাওয়া দাওয়া বা প্রত্যেকটা খাবারের টেস্ট আমার কাছে খুব বেশি ভালো লাগছে।
ছি
সো আলহামদুলিল্লাহ খাওয়া শেষ হয়ে গেছে, আর এত ওভারও ছিল, পরেটা আমি পার্সেল করে বাসায় নিয়ে নিয়েছিলাম।
তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম দীপের দোকানের এখানে। এখানে আসার পর দেখলাম দীপ মজা করে জুস বানাইতেছিল। তো বলতেছিল জুস খাবেন কিনা, আমি বললাম আজকে আর জুস পেটে রাখার মতো জায়গা নাই। তো এখন হচ্ছে আরো একটা ছোট্ট কাজ বাকি আছে, তাই এখানে আর বেশিক্ষণ না দাঁড়ায় চলে আসলাম চৌরাস্তার এখানে। সেই ছোট্ট কাজটা হইতেছে আমি আমার শাড়িটাকে চাচ্ছিলাম সুন্দর করে একটা র্যাপিং করে একটা সুন্দর গিফট ব্যাগে দেওয়ার জন্য। তো চৌরাস্তার এখানে কিন্তু দুইটা দোকান আছে যেখানে তোমরা বার্থডে ডেকোরেশন বা অনেক অনেক গিফট আইটেম এখানে তোমরা পেয়ে যাবা। তো এই দেখো হাসান সেতুর কি কাণ্ড, সে হচ্ছে এই র্যাপিং পেপারটা দিয়ে কি যে করতেছিল। যাই হোক, আমার প্যাকেট করা হয়ে গেছে আর এখন আমরা বাসায় চলে যাব।
হ্যালো,
সো আমরা বাসায় চলে আসছি অ্যান্ড বাসায় আসছি এখন বাজতেছে হচ্ছে রাত দুইটা। কারণ হচ্ছে বাসায় আসার পর আসলে আমার এত টায়ার্ড লাগতেছিল, আর কোনো ভিডিওই করা হয় নাই।
ভিডিও করা হয় নাই বলতে অনেকগুলো কাজ ছিল, ভিডিও আপলোড করছি অ্যান্ড বাসার টুকটাক হাবিজাবি কাজ ছিল। সো সব কিছুর পর আমার কেন জানি আর একদমই ফোন ইউজ করতে ইচ্ছা করে না। সো এই কারণে পরে আমি আর কোনো ভিডিওই করি নাই। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে ফেলছি অ্যান্ড শেষ করার পর আমি হচ্ছে চুলে তেল দিছি। অ্যান্ড আজকে আমি চুলে তেল দিছি হচ্ছে ফার্স্টে হচ্ছে যে রঙ্গন হার্বালসের যে হেয়ার টনিকটা আছে নারিশিং, এটা দিছি চুলের গোড়ায় গোড়ায়। অ্যান্ড চুলের নিচে হচ্ছে দিছি হচ্ছে যে আড়ংয়ের সিসেমি অয়েলটা। সো এই তো। আর অ্যালার্জি প্রবলেমের জন্য লাস্ট কয়েকদিন ধরে আমি মুখে কোনো কিছু ইউজ করতেছি না। সো এই ছিল। এখন আমরা ঘুমাইতে যাব, মানে আমি ঘুমাইতে যাব। সো আশা করি আজকের আমার এলোমেলো ব্লগটাও তোমাদের ভাল লাগছে, মানে যেহেতু এলোমেলো বাট তারপর Shopping vlog, I know আমার ভালোবাসার মানুষদের কাছে আমার সব ভিডিওই অনেক বেশি ভাল লাগে। সো thanks for watching. ইনশাআল্লাহ আবার নতুন কোনো ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। সো সবাই যে যেখানেই থাকো ভালো থাকো, সেফ থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ। না হয়নি, আজকের মতো আল্লাহ হাফিজ।